আচ্ছা, আজকে পেপার ওয়ান হয়ে গেল। তো পেপার ওয়ানে মোটামুটি সহজ ছিল। পেপার ওয়ান কিছু কনফিউশন থাকতে পারে, সেই কনফিউশনগুলো নিয়ে আমরা আসলে এখন চিন্তা করব না। আমাদের সবসময় মনে রাখতে হবে একটা পরীক্ষা শেষ হওয়ার পরে এরপরে যে পরীক্ষাটা আছে সেইটার উপর সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে। যেটা দিয়ে ফেলছি, নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, সর্বোচ্চ ভালো লেখার চেষ্টা করেছি, সর্বোচ্চ দিয়েছি, তো ওইটা নিয়ে হ্যাপি থাকতে হবে। কারণ আপাতত হ্যাপি থাকতে হবে। টোটাল আমার পরীক্ষার যে চেইনটা, যতগুলো পরীক্ষা আছে সবগুলো দিয়ে শেষ করতে হবে। যাই হোক, বেশি আলাপে যাব না, আমরা পেপার টু এ চলে যাব। পেপার টু এর পরীক্ষা মঙ্গলবার, হাতে একটু সময় আছে, কিন্তু এই সময় থাকলেও যেহেতু ম্যাথ এবং ইংলিশ পরীক্ষা আছে, তো সেই দুইটার জন্য তো আমাদের প্রস্তুতি নিতে হবে। ইংলিশের থেকেও ম্যাথে তো আরও বেশি প্রিপারেশন নিতে হবে, ইংলিশেও নিতে হবে। ইংলিশেও কিন্তু নাম্বার তোলা এত সহজ না। তো সবগুলোতেই আমাদের সময় দিতে হবে, দেখতে হবে। আমি যেটা এখন শুরু করব সেটা হচ্ছে সন্ধিগুলো নিয়ে একটু আলোচনা করি। সন্ধিগুলো ফাইনালি তুমি কীভাবে করবে? সন্ধি নিয়ে আমি অনেকগুলো ক্লাস নিয়েছি, সন্ধির অনেকগুলো ওয়ার্কশিট দিয়েছি, অনেক কিছু দিয়েছি। তো এখন যেটা বলব, ফাইনাল প্রিপারেশনের জন্য এমন যদি কেউ হয় যে সারা বছর তেমন পড়া হয়নি, এখন জাস্ট পড়ে পরীক্ষা দিচ্ছ, তেমন কেউ যদি থাকো তাহলে তার জন্য যেটা বলব, মে জুন 2018, একটু ভালো করে শোনো, মে জুন 2018 থেকে মে জুন 2023, এই কয়টা ইয়ারের, ছয়টা ইয়ারের কোশ্চেন ভালো করে দেখো সবকিছু, সন্ধি না শুধু, বাকি সবকিছু তুমি এই কটা ভালো করে দেখো। যাদের প্রিপারেশন আগে থেকে ভালো আছে তাদেরকে বলব যে এরও আগে যেগুলো আছে, মানে 70, 16, 15, এগুলো একটু ভালো করে দেখো। মোটামুটি যদি পাস্ট পেপার বইটা যদি তোমার কাছে থেকে থাকে, পাস্ট পেপার কালেকশনটা যতগুলো ইয়ারের আছে সবগুলো ইয়ারের সন্ধিগুলো দেখে যাও, পড়ে যাও, বাগধারাগুলো করে যাও, বাক্য রূপান্তরগুলো করে যাও। আমার কাছে তো আমি তো দিয়েছি সেগুলো, তো আমার যারা স্টুডেন্ট আছে তারা তো অবশ্যই সবগুলো কালেকশন আছে, জাস্ট এগুলো একটু পড়ে যাও। এবং এমসিকিউর জন্য আসলে তেমন কোনো পড়ার কিছু নাই, কোশ্চেন আনসারের জন্য তেমন কিছু পড়ার নাই, ওয়ার্ড মিনিং এর শিট থেকে ওয়ার্ড মিনিংগুলো করতে পারো। যাই হোক, তো সন্ধি নিয়ে একটু ফাইনাল আজকে শেষবারের মতো একটু কথা বলছি। সেটা হচ্ছে সন্ধির ক্ষেত্রে পাস্ট পেপারগুলো যদি আমি একটু দেখি, 18 থেকে 23 পর্যন্ত বিশেষ করে সেগুলোর উপর যদি বেস করে দেখি, তাহলে সেইখানে কিছু সূত্রগুলো আছে, সেই সূত্রগুলোকে আমি ফোকাস করতে বলব। এখন আমি আপাতত এগুলো একটু দেখাই যে দেখো পারো কিনা। সূর্যোদয় আমাদের কিন্তু ভেঙে লেখার প্রশ্নটা আসবে, মানে এই যে এখন যেরকম আমরা দেখতেছি সেরকমটা আসবে। 18-তে এরকম আসছিল, 24-এ এরকম আসবে। তো এরকমটা যদি হয় সূর্য যোগ সূর্যোদয়কে আমরা কি লিখবো? সূর্য, সরি, জাস্ট মিনিট, সেটা অন করে নিই, জাস্ট।
বিজয়টা অফ করেছিল, যাই হোক। তো এই সূর্যোদয় ইত্যাদি এই জিনিসগুলো একটু দেখতে হবে যে এগুলো কি পারো কিনা। আমি করে দেখাচ্ছি। সূর্যোদয় তাহলে হবে সূর্য যোগ উদয়, সূর্যোদয়। এখানে কি ঘটনা ঘটলো দেখো, সূর্য, সূর্য যখন বলতেছে তখন অ থাকতেছে, প্লাস উদয়ে উ থাকতেছে, এবং অ এবং উ থাকলে আমরা জানি সেখানে হয় হচ্ছে ওকার। তাই আমরা সূর্যোদয় শব্দটাতে ওকার দেখতে পাচ্ছি। এখন বলবো যে এই সূত্রগুলো নিয়ে কিছু সময় দিবা, তুমি কি পারবা? টাফ হয়ে যাবে না? টাফ হয়ে যাবে তো আসলে। এত টাফ প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। যেটা করবা দেখো, সূর্যোদয় তুমি করলা, তুমি এটার মতো আর কোন শব্দ জানো কিনা সেটা দেখো। আমি যদি দেখি সর্বযোগ উচ্চ, তাহলে কি হয়ে যাচ্ছে সেটা? সর্বোচ্চ, ঠিক আছে। তাহলে এই যে সূর্যোদয়, সর্বোচ্চ, প্রশ্ন উত্তর, প্রশ্ন, প্রশ্নোত্তর, তাহলে হচ্ছে কি প্রশ্ন যোগ উত্তর, প্রশ্ন উত্তর, সবগুলোতে কিন্তু ওকার হয়ে যাচ্ছে, ঠিক আছে। স্বরে অ এবং ওকার যদি থাকে বসন্ত উৎসব, বসন্ত যোগ উৎসব হয়ে যাচ্ছে বসন্ত উৎসব। তো এই জিনিসগুলো একটু দেখো, এই সূত্রটা একটু পয়েন্ট আউট করো, খাতাটা নাও, খাতাটা নিয়ে দেখো যে সূর্যোদয় শব্দটার যে সূত্রটা আছে এই সূত্রের আর কি কি শব্দ তোমার কাছে তালিকায় আছে সেগুলো একটু দেখে ফেলো, ঠিক আছে। এটা করলে এটা তোমার হয়ে গেল। এরপর ইত্যাদি, ইত্যাদি দিয়ে কি হবে দেখো, ইত্যাদি যদি আমি দেখি, ইতি যোগ আদি, তাহলে ইতি শব্দের শেষে লাস্টে কি আছে? জফলা আছে, এই রস্যই আছে এবং আ আছে, তাই এটা ইত্যাদি হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি, রস্যই প্লাস আ, তাই জফলা, জফলা তো এখানে দেওয়া যায় না, জফলা প্লাস আ হয়েছে, ঠিক আছে। ইতি যোগ আদি ইত্যাদি, মানে জফলা থাকলে রস্যই দীর্ঘই প্লাস অন্য স্বরধ্বনি থাকলে জফলা হয়। তো তাহলে যদি লিখি অতি যোগ আচার, হয়ে যাচ্ছে অত্যাচার। এখানে রস্যই থাকলে জফলা হবে, আর ওই পাশে স্বরধ্বনি রস্যই দীর্ঘই বাদে যেটা আছে সেটার জন্য হয়ে যাবে হচ্ছে ওই সব যেটা থাকবে সেটা। যদি এরকম হতো অতি যোগ অন্ত যদি লেখা থাকতো তখন কিন্তু আকার লিখতাম না, তখন শুধু অত্যন্ত লিখতাম, কারণ এখানে অ হয়ে যাচ্ছে। যদি লিখি আরেকটা কি লেখা যেতে পারে, কমন কোন শব্দ, প্রতিযোগ উত্তর, তাহলে কি হচ্ছে প্রত্যুত্তর। জফলা দিছি আবার হচ্ছে রসুকার দিছি তয়ের সাথে, কারণ এই যে উটা রসুকার হয়ে গেল। তো এটা হচ্ছে ইত্যাদি শব্দটা। তাহলে এই এই সূত্রটা দেখো, একটা সূত্র বললাম, এই আরেকটা সূত্র বললাম, এই সূত্রগুলো যে সন্ধিগুলো আছে সেই সন্ধিগুলো প্র্যাকটিস করো। কত থেকে? 18 থেকে হচ্ছে 23 পর্যন্ত। রাজর্ষি, আমি গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি, মোটামুটি গ্যারান্টি আর কিছু না, গ্যারান্টি দিলে আবার পরে দেখবে আসবে না। তো এই যে রাজর্ষি শব্দটা আছে, রাজর্ষি, সপ্তর্ষি, দেবর্ষি, এই লিস্টটা পুরোটা করে ফেলো, এই লিস্টটা পুরোটা করে ফেলো। রাজর্ষি, রাজা, রাজ না কিন্তু রাজা যোগ ঋষি, এই রাজর্ষি শব্দটাই আমার মনে হচ্ছে যে আসবে, রাজর্ষি, ঠিক আছে। এখানে স্বরে অ অথবা স্বরে আ প্লাস রি থাকলে অর হয়ে যায়, ঠিক আছে, অর, অর রটা রেফ হয়ে যায়। কারণটা কি, যে রাজর্ষি দেখো একটু বললে রাজা যোগ ঋষি রাজর্ষি হয়ে যাচ্ছে। তো এইটার সাথে আর যতগুলো আছে দেব যোগ ঋষি, দেবর্ষি, আমি শিওর, আমি মোটামুটি শিওর যে এখান থেকে এটা আসতে পারে। দেবর্ষি, সপ্তর্ষি, সপ্ত যোগ ঋষি, সপ্তর্ষি। যদি লিখি মহাযোগ ঋষি, মহর্ষি, রাজর্ষি, দেবর্ষি, সপ্তর্ষি, মহর্ষি, মোটামুটি এই কটাই মোটামুটি ঘুরে ফিরে এগুলোর মধ্যেই আসে। তো এইটা আমার কাছে মনে হয় আসবে, খুবই মনে হয় যে আসবে। তো এই শব্দগুলো দেখে যাও। তারপর যদি লিখি উচ্চারণ, উৎ যোগ চারণ, উৎ যোগ চারণ হয়ে যাচ্ছে উচ্চারণ। খণ্ডত অথবা দ, ত অথবা দ, খণ্ডত আর ত একই রকম, যোগ চ যদি থাকে তাহলে চয় চ হয়ে যায়, ঠিক আছে। তো তাহলে উৎ যোগ চারণ, উচ্চারণ। দুর্লভ, দু বিসর্গ যোগ লব, অনেকগুলো শব্দ আছে যে এই শব্দে, সরি রেফ হবে না, দু যোগ লব দুর্লভ। এই সূত্রটা আমি এখন লিখবো না, বিশাল বড় সূত্র। এই সূত্রটা আমি চাইলেই লিখতে পারি, লেখাটা অসম্ভব না, কিন্তু আমি লিখতেছি না। কিছু কিছু শব্দের ক্ষেত্রে বিসর্গ থাকলে সেটা রেফ হয়ে যায়। তাহলে দু যোগ লব দুর্লভ, সেরকম দু যোগ নীতি দুর্নীতি। তোমাকে ভাঙতে হচ্ছে, যেহেতু ভাঙতে হচ্ছে, তুমি যদি দেখো এরকম মাঝখানে কোন শব্দের মাঝখানে রেফটা আছে, তখন বুঝতে হবে রেফটা বিসর্গ হয়ে যাবে, তাহলে কিন্তু তুমি পারতেছো, তোমার সূত্র বোঝার দরকার নেই। তুমি একটা শব্দ দেখলা, যে ধরো একটা শব্দ আসলো পরীক্ষায়, তো তুমি জানো না, দুর্গম, দুর্গম একটা শব্দ দেওয়া আছে, সেই শব্দের অর্থ জানো না, এই শব্দ তুমি শুনো নাই, কখনো পড়ো নাই, কিন্তু তুমি দেখতেছো গয়ের উপর একটা রেফ আছে। বিসর্গের ঘটনাটা, এই সন্ধির ঘটনাটা সাধারণত মাঝামাঝি যে শব্দটা থাকতেছে, আমরা যেহেতু শব্দ ভেঙে লিখবো, তো মাঝামাঝি পর্যায়ে আমরা দেখব যে দুর্গম, তাহলে এখানে বিসর্গ হতে পারে। সব শব্দতে হবে তা না। দেখুন তাহলে আবার এই যে সূর্যোদয় যে শব্দটা লেখা আছে ওইখানেও তো, সরি এটা চলে গেল, দু বিসর্গ যোগ গম হয়ে গেল দুর্গম। তো সবসময় যে তা হবে তা না, এখানে সূর্যোদয়ের উপরও রেফ আছে কিন্তু আবার ওকারও আছে। তো নর্মাল যদি দুর্লভ, দুর্গম এরকম শব্দ দেখো যে আকার রসিকার দীর্ঘকার কিছু নাই, শুধু রেফ দেওয়া আছে মাঝামাঝিতে, তখন আইডিয়া করতে পারো দু এর ক্ষেত্রে, বিশেষ করে নিয়ের ক্ষেত্রে বিশেষ করে বিসর্গ হয়, ঠিক আছে? তো এইটা দেখো, এটা হচ্ছিল হচ্ছে 18 কোশ্চেন। এই শব্দগুলো একটু খেয়াল করো। আমি যদি 18টা বন্ধ করে দিই, তারপরে আসতেছে হচ্ছে অ্যানোটেশনটা বন্ধ করতে হবে। আচ্ছা, 18 বাদ দিলাম, একটু জাস্ট মিনিট, এটা 18 ছিল। আচ্ছা, এগুলো তো সবগুলোতে চলে আসছে। আচ্ছা, 18-র পর হচ্ছে 19, 19-এ যাই। হ্যাঁ, এটা 20, এটা 19। আচ্ছা, এবার যদি 19-এরটা আমরা একটু দেখি, এটা হচ্ছে ফল যোগ আহার, ফলাহার, একদম ফল যোগ আহার, ফলাহার, ফলযোগ আহার, ফলাহার। তাহলে এইটা একদম বেসিক সূত্রটা, সরাসরি সূত্রটা, তো এইটা তো আসলে আমরা পারব। ফলাহার হচ্ছে ফলাহার, পরোপকার, পরোপকার, অ আর উ আছে, ওকার হয়ে গেল, ওই যে যেটা একটু আগে দেখে আসলাম সূর্য যোগ উদয়, সূর্যোদয়, সেটার মতো কিন্তু। তো শোকাত্ম, এই যে এই সূত্রটা, এই সূত্রটাকে আমি আবার একটু ফোকাস করব। এই ধরনের যতগুলো শব্দ আছে, শোক যোগ ঋত হয়ে যাচ্ছে শোকার্ত। এই সব শব্দগুলো আমি দেখার জন্য বলবো, আমার অন্য ভিডিওতেও কিন্তু সেগুলো দেওয়া ছিল, এই সূত্র নিয়ে আমরা আলাপ করেছিলাম। সরেয়া সরেয়া প্লাস ঋত শব্দটা যদি থাকে তাহলে হয়ে যায় আর শোকার্ত, আমি আর বলতেছি, ঠিক আছে? তাহলে দেখো যখন তুমি দেখবা তোমার কাছে তো এটা আসবে না, আসবে এরকম আর্ত দিয়ে লেখা থাকবে। তো আর্ত দিয়ে যদি লেখা থাকে তাহলে ধরো লেখা আছে ক্ষুধার্ত, হতে পারে তৃষ্ণার্ত, তৃষ্ণার্ত হতে পারে, পিপাসার্ত হতে পারে, বন্যার্ত। এই শব্দগুলো, এই যে আর্ত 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 আমরা দেখতেছি, এটা আমরা ভেঙে ঋত লিখি। ক্ষুধা, পূজা যোগ ঋত, তৃষ্ণা, তৃষ্ণা যোগ সরি ঋত, পিপাসা যোগ ঋত, বন্যা যোগ ঋত। ঋত শব্দটা মানে হচ্ছে আক্রান্ত, এফেক্টেড। আরেকটা খুব কমন শব্দ আছে শীতার্ত, আমরা ঘর্মাক্ত হয়ে যাচ্ছি। আচ্ছা, ঘর্মাক্ত শব্দটা হলো শীত যোগ ঋত, এটা কিন্তু শীত যোগ ঋত, সীতা না, শীত যোগ ঋত। আরেকটা হতে পারে ঘর্মাক্ত, এটা কিন্তু কঠিন একটা শব্দ। ঘর্ম মানে হচ্ছে ঘাম, ঘামে আক্রান্ত হয়ে যাচ্ছে, এই যে গরমে আমরা ঘামে আক্রান্ত হয়ে যাচ্ছি, ঘর্মাক্ত। তাহলে ঘর্ম যোগ ঋত, ঠিক আছে। এটা একটু তাহলে আমার মনে হয় না এই শব্দটা দিবে, কিন্তু এই শীতার্ত, বন্যার্ত, পিপাসার্ত, তৃষ্ণার্ত এগুলো কিন্তু দিতে পারে, এগুলো একদমই সম্ভব দেওয়া। তো এই সূত্রটা কাইন্ডলি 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 দেখবা। তারপর দেখো বি যোগ অবস্থা, এই যে একটু আগে যেটা দেখে আসলাম ইত্যাদি, ঠিক দেখো 18-19-এ দেখলাম একই রকম সূত্র কিন্তু আমরা পাচ্ছি। বি যোগ অবস্থা হচ্ছে ব্যবস্থা, ব্যবস্থা। তাহলে এই যে রস্যই এবং অ আছে, আকার দিব না কিন্তু ব্যবস্থায়, কারণ রস্যই এবং অ আছে, তাই অতি যোগ অন্ত অত্যন্ত, সেরকম বি যোগ অবস্থা ব্যবস্থা। ঠিক আছে, আমি আর ডিটেলে যাচ্ছি না, আমার সবগুলো দেখাতে হবে এবং তোমরা এত সময় নিয়ে দেখতেও পারবে না। তো এরপরে হচ্ছে ব্যবস্থার পরে কি হলো, 5 নাম্বারটা নিরাকার। নিরাকারটা কি আমরা পারবো? আমার মনে হয় আমরা পারবো। নিরাকার, নি যোগ আকার, নিরাকার। এটা সূত্রটা হচ্ছে যদি বিসর্গ স্বরধ্বনি, এই সূত্রটাও আমি দেখছিলাম, স্বরধ্বনি বিসর্গ প্লাস স্বরধ্বনি, এটা যদি থাকে তখন বিসর্গটা বদলে, বিসর্গ বদলে র হয়, একদম পুরোপুরি র হয়ে যায়। ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো। নি যোগ, নি যোগ কার, নিরাকার। নি যে বিসর্গটা আছে তার আগে রস্যই আছে এবং পরে আ আছে, এরকম সিচুয়েশনে র হয়ে যায়। যেমন নি যোগ আপদ, নি যোগ আপদ হয়ে যাচ্ছে নিরাপদ। নি যোগ আনন্দ হয়ে যাচ্ছে কি নিরানন্দ। যদি একটু ব্যতিক্রম দেখি, দেখো অন্ত যোগ অঙ্গ, অন্ত যোগ অঙ্গ, অন্ত অ আছে কিন্তু, তাহলে অন্ত রঙ্গ, র হয়ে যাচ্ছে কিন্তু, বিসর্গ অ মিলে র হয়ে যাচ্ছে অন্তরঙ্গ। ঠিক আছে। প্রাত যোগ আস, শব্দটা কি প্রাতরাশ, প্রাতরাশ কিন্তু হয়ে যাচ্ছে প্রাত যোগ আস, প্রাতরাশ। তো এই শব্দগুলো, এই সূত্রটাও কিন্তু ইম্পর্টেন্ট, তোমাদের কাছে সূত্র দেওয়া আছে। আমি বলতেছি যে একটু জাস্ট সন্ধিগুলো নিয়ে বসো, যেগুলো আসতেছে যেগুলো দেখাচ্ছি ওই সূত্রগুলো সব শব্দগুলো দেখে ফেলো, লিস্ট আছে, সব শব্দগুলো দেখে ফেলো, তখন কিন্তু পেরে যাবে। ঠিক আছে, তো এটা আমি মুছে ফেলতেছি।
না মুছলে আবার পরেরটার মধ্যে চলে যাচ্ছে। এটা গেল 19। এবার যাচ্ছে হচ্ছে আমি 20-এ। 20-এ দেখো হিমালয়, আবার সরেও সরেও সন্ধি সূত্র সন্ধি এসে পড়লো একদম প্রথমটা হিমযোগ আলয়, আমরা বিদ্যা যোগ আলয় পারি বিদ্যালয়, ঠিক আছে? তো হিমযোগ আলয় হিমালয়। নিরুপায়, দেখো এখানে আর একটা শব্দ আছে, ওই যে যে সূত্রটা বললাম নি যোগ উপায় হয়ে গেল কি নিরুপায়। মানে এখানে দেখো একটু আগে যে সূত্রটা বললাম, এর আগের শব্দটাই, আগের সন্ধিটাই যেটা বলছিলাম, সেইখানে কিন্তু সেই সূত্রটাই কিন্তু আবার পরের বছর হয়েছে। নি যোগ উপায় নিরুপায়। উচ্ছেদ কি হবে? উৎ যোগ ছেদ, উৎ যোগ ছেদ হচ্ছে হলে গিয়ে উচ্ছেদ। যেমন উৎ যোগ চারণ হচ্ছে, সরি উচ্চারণ, ঠিক আছে? উৎ যোগ চারণ, একটু আগে দেখলাম উচ্চারণ, মানে ছ থাকলে চ ছ, আর চ থাকলে দুটি চ। উচ্চ চারণ এই একই সূত্রের ভিতরে করতেছে উচ্চারণ, একটু আগে দেখে আসলাম। দেখো কমন কমন সূত্র কিন্তু আমরা পাচ্ছি। এই যে শব্দশ্রী, একটু আগে দেখে আসলাম দেবর্ষি, তাহলে দেখো দেবর্ষি রাজর্ষি দেখলাম, রাজর্ষি সপ্তর্ষি, তার মানে এবার আমাদের আসবে দেবর্ষি কিংবা মহর্ষি, আসতে পারে, আসবে যে তা না, কিন্তু আসতে তো পারে। তাহলে এটা সপ্ত যোগ ঋষি, মানে আমাদের কিন্তু একটা সিলেবাসটা ছোট হয়ে আসতেছে, সন্ধি অনেক পড়েছি কিন্তু আমরা কিন্তু লিমিটেড কিছু জিনিস পড়েও কিন্তু হতে পারে কমন ফালাতে, মানে ফেলতে পারে, পেতে পারি কমন। তো এটা গেল সপ্তর্ষি। তারপর হচ্ছে পবন, সেগুলো সব ডিলিট করতে হবে না, পবন, পবন কি পারি আমরা? এই সূত্রটা কিন্তু এতক্ষণ আমরা দেখি নাই, এখন দেখতেছি। পবন হচ্ছে ও যোগ অন, পবন। এটার মতো আরো কি শব্দ আছে? লো যোগ অন, লবণ। যদি এই যে মূর্ধন্য ছিল তাই মূর্ধন্য লিখলাম, যদি লিখি শ্রো যোগ অন তাহলে হয়ে যাচ্ছে শ্রবণ, ঠিক আছে? ভো যোগ অন ভবন। এগুলো কিন্তু পাততে হবে, এরকম একটা শব্দও কিন্তু আসতে পারে, যেখানে পাচ্ছি আমরা পরেরটাও কিন্তু থাকতে পারে, ঠিক আছে? তো তাহলে এখানে হচ্ছে ও এবং অ থাকলে অব হয়ে যায়, ও এবং ও, ও এবং অ, তাহলে অব। এরপর একটু দ্রুত যেতে যাচ্ছিলাম কিন্তু সময় তো লেগে যাচ্ছে। আচ্ছা, তো এটা আমরা ডিলিট করলাম, এটা গেল। এবার 21, 21-এ দেখো আশা যোগ অতীত আশাতীত, ঠিক আছে? দেখি না লিখলে হবে না। আশা যোগ অতীত আশাতীত। সরাসরি সূত্রটা, বেসিক সূত্রটা, প্রথম সূত্রটা উৎ যোগ ফুল্ল উৎফুল্ল, এটা একটু ডিফারেন্ট ছিল, এই ইয়ারের কোশ্চেনটা একটু ডিফারেন্ট ছিল। উৎ যোগ ফুল্ল উৎফুল্ল হয়ে যাচ্ছে। ক্ষুধা যোগ ঋতু একটু আগে বলে আসলাম, দেখো তাও কিন্তু কমন ছিল, ক্ষুধার্ত।
সমযোগকার, এটা সূত্রের বাইরে, সংস্কার হবে, এটা সংকার হবে না, সংস্কার হবে। এটা সমযোগকারের মানে সম দিয়ে শব্দগুলো যেগুলো আছে সেটা রুলস এর বাইরে। এরকম আমরা রুলস এর বাইরে আরেকটা শব্দ করতে পারি, সমযোগ রাট, সম্রাট কিন্তু হচ্ছে না, এটা হবে সম্রাট, ঠিক আছে? সমযোগ রাট, সম্রাট, সম্রাট। নিশ্চয়, এটা তো পারবো, নি যোগ ছয়, নিশ্চয়, এখানে তালবস্য হবে, দন্ত সময়। তিনটা সূত্র আছে, কাইন্ডলি এই তিনটা সূত্র একটু দেখে যাবা। আমি এখন দেখে দিচ্ছি, কিছু তো করার নাই, দেখতে হবে। বিসর্গ প্লাস যদি চ থাকে তাহলে বিসর্গ বদলে হচ্ছে তালবস্য। বিসর্গ প্লাস ত যদি থাকে তাহলে বিসর্গ বদলে দন্ত স। বিসর্গ প্লাস ট যদি থাকে তাহলে বিসর্গ বদলে মধ্যনস। নি যোগ ঠুর, নি যোগ ঠুর হয়ে যাবে নিষ্ঠুর, মধ্যনস হবে নিষ্ঠুর। যদি লিখতাম নি যোগ তার, নি যোগ তার হয়ে যেত নিস্তার, ঠিক আছে? নিস্তার মানে কোনো কিছু থেকে মুক্তি পাওয়া। আর নিশ্চয় তো আমরা দেখলাম, নিশ্চিত, নি যোগ চিত, নিশ্চিত, এটা আমরা দেখলাম। এগুলো কিন্তু আমাদেরকে পারতে হবে। আমি খুব দ্রুত শেষ করছি, এখন আর এত ডিটেল আমাদের যাওয়ার সময় নেই। যে সূত্রগুলো দেখাচ্ছি সেগুলো নিয়ে একটু পড়ো। আর আমি এখন দেখিয়ে দিচ্ছি যে আগে তো বললাম 18 থেকে 23, May June 2018 to 2023, পেপারগুলো নাও, বসো, সন্ধিগুলো করে ফেলো, ঠিক আছে? ওইটা রিলেটেড শব্দ যেগুলো পাও সেগুলো করে ফেলো। আচ্ছা, এরপরে 22 দুষ্টামি, আমরা কি পারবো দুষ্টামিটা? এটা একটু ডিফারেন্ট ছিল, অনেকে কনফিউজ হয়ে গেছিল, কিন্তু এত কঠিন না আসলে। দুষ্ট যোগ আমি, দুষ্টামি, ঠিক আছে? অ অ আ হয়ে গেছে দুষ্টামি। পাগল যদি থাকে, পাগল যোগ আমি, কি পারবো? পাগলামি, হ্যাঁ পারবো। যদি থাকে হচ্ছে সোনা যোগ আলী, হবে সোনালি, সোনালি গোল্ডেন। রূপা যোগ আলী, রূপালী। আমরা যদি রূপালী শব্দটা কালকে গিয়ে দেখি পরীক্ষা, মানে রূপালী দেখা আছে, তো আমরা তো কনফিউজ হবে এই শব্দটা জীবনও করিনি, কিন্তু একটু খেয়াল করলেই রূপা যোগ আলী, রূপা, রূপালী, সোনালী, সোনা, সোনা থেকে সোনালী, ঠিক আছে? পাগল যোগ আমি, পাগলামি। তো এগুলো কিন্তু পারা উচিত। এরপরটা দেখো শীতাত্ম, এই যে যে আলাপটা করতেছিলাম, দেখো এখনই পেয়ে গেলাম। শীত যোগ ঋত, শীতাত্ম। তাহলে একটু আগে দেখালাম ঋত দিয়ে যে শব্দগুলো আছে আর ঋষি দিয়ে যে শব্দগুলো আছে, এই দুইটা শিখে ফেলেছি, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমরা পাবো। একটু আগে দেখো, এরপর দেখো নিশ্চিত, নি যোগ চিত, নিশ্চিত, একটু আগে বললাম জাস্ট আগের ইয়ারের টাইম। নিশ্চিত, এটা জোড়া ভাঙা ছিল, জোড়া লাগাতে হতো, এখানে জোড়া আছে ভাঙা লাগতেছে, একই সূত্র, সেম সূত্র, ঠিক আছে? তাহলে এটা হলো ষড়যন্ত্র, এটা সূত্র আলাপে না যাই, ডিটেল করতে হবে না বললাম। শর্ট যোগ যন্ত্র হয়ে যাচ্ছে ষড়যন্ত্র, ঠিক আছে? এখানে আরো কয়েকটা শব্দ শিখে রাখবা, তাহলে ব্যাপারটা ভালো হবে। আরেকটা হতে পারে শর্ট যোগ ঋতু হয়ে যাচ্ছে ষড়ঋতু, ঠিক আছে? ষড়ঋতু শব্দটা থাকলে শর্ট বানায়, শর্ট যোগ ঋতু ষড়ঋতু। সঞ্চয়, সম যোগ চয়, সঞ্চয়, ঠিক আছে? ময় ম চ দিয়ে যে সূত্রগুলো আছে, সম সম শব্দটা দিয়ে যতগুলো শব্দ আছে সবগুলো শব্দ দেখে যাও, ঠিক আছে? এটা দেখে যাও, কাজে দিবে। তো এটা গেল হচ্ছে 22 এর কোশ্চেনটা। এবার যদি আমরা 23-তে যাই, আমাদের লাস্ট, ঠিক লাস্ট ইয়ারের কোশ্চেনটা, সেটা যদি আমরা একটু দেখি, চলো দেখি কি অবস্থা। লাস্ট ইয়ারের কোশ্চেনটা, অতি যোগ মিত, রস্যই রস্যই থাকলে দীর্ঘই হয়, একদম সহজ সূত্র ছিল, রস্যই দীর্ঘই প্লাস রস্যই দীর্ঘ, এটা বেসিক পড়া, শুরুর দিকে পড়া হয়েছিল, দীর্ঘই কার হবে। তাহলে এখানে স্বাভাবিকভাবে অতি আছে, মানে শব্দের শেষে রস্যই আছে, ইততের শব্দের শুরুতে রস্যই আছে, তাহলে হয়ে যাচ্ছে অতি। যেহেতু তোমাদের ভাঙা লাগবে, তখন বলতেই পারো স্যার কেমনে বুঝবো, এটা কিন্তু একটা কঠিন ব্যাপার এই সূত্রটার ক্ষেত্রে, আমি কেমনে বুঝবো দীর্ঘ হবে না রস্যই হবে, এটা প্র্যাকটিস ছাড়া কিছু উপায় নাই, প্র্যাকটিস করতে হবে। দেখো দেবর্ষি, আমি শিওর মোটামুটি যে এটা পরীক্ষায় আসবে এই ছবিটা, ঠিক আছে? দেবযোগ ঋষি দেবর্ষি। কারণ আমি নিজেই ডিসকাশন করতে গিয়ে কিন্তু দেখতেছি যে সেম জিনিস আমরা বারবার পাচ্ছি। তাহলে এই শব্দটা দেখো, আমি কয়েকটা শব্দ লিস্ট একটু পরে দিয়ে দিচ্ছি, সেই কয়টা জিনিস দেখে নিও, ঠিক আছে? দিক যোগ অন্ত, দিগন্ত, দিক দিগন্ত, কটা গ হয়ে যাচ্ছে, সূত্র ডিটেলস আমি দেখালাম না। এটার মতো আর একটা শব্দ দেখে সৎ যোগ ইচ্ছা, এটা হবে সদিচ্ছা, সদিচ্ছা, সৎ যোগ ইচ্ছা, সদিচ্ছা, ঠিক আছে? উঠ যোগ নয়ন, আমরা কি পারবো? উন্নয়ন। এখানে দেখো উত লিখছে, উত যোগ নয়ন লিখছে, তো যদি এটা তুমি এটা লেখো উত যোগ নয়ন, তাইলেও কিন্তু হবে। ত আর খণ্ডত কাছাকাছি, উত যোগ নয়ন, উত যোগ নয়ন, উন্নয়ন দুটাই হবে। নি যোগ তেজ, একটু আগে বললাম, নি যোগ তেজ হচ্ছে নিস্তেজ, দন্ত স হয়ে যাচ্ছে, ত থাকলে দন্ত স হয়, একটু আগে বললাম। তো এই জিনিসগুলো একটু একটু প্র্যাকটিস করো, কাজে দিবে, ঠিক আছে? এবং এই কমেন্টের এই ভিডিওটার সাথে আমি কিছু সূত্র লিখে দিচ্ছি, সেই সূত্রগুলো তোমরা সবাই দেখো। আশা করি পরীক্ষা ভালো হবে। সন্ধিগুলো একটু ডিটেলে পড়ো, 18 থেকে 23 পর্যন্ত পড়ো, এবং সময় সুযোগ থাকলে 18-র আগে যেগুলো আছে 10 থেকে 17 পর্যন্ত অন্তত সেই সন্ধিগুলো করে যাও, সেগুলো ডিটেলে যাওয়া লাগবে না, সেগুলো যে শব্দগুলো আছে সেই শব্দগুলোই করো। আর এখানে 18 থেকে 23-এর মধ্যে যে শব্দগুলো আছে ওইটা সিমিলার টাইপের শব্দগুলো তোমরা করো, ইনশাল্লাহ ভালো হবে। টেনশন করো না, আমি আরো কিছু ভিডিও দিব এবং পরীক্ষাটা কিভাবে দিতে হবে, পরীক্ষার সময় কিভাবে বসবা, কিভাবে দিবা সেটা নিয়েও ভিডিও দিব, সবাই সেটা পরে দিব, এখন না। ইংলিশ এবং ম্যাথ করো। ওকে, সবাই ভালো থেকো, বাই।